হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
কাপড় মাখে গেল সাদা।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আমরা আবারও দারুণ কিছু গজ কাপড় দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর এগুলো বহর থাকবে, একটা থাকবে 3 হাত, একটা থাকবে 2.5 হাত। ভিডিওতে পুরো ডিটেইলসে বলে দেবো আমরা।
আচ্ছা, 3 হাত এবং 2.5 হাতে কাপড় থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটার বহরটা থাকবে 3 হাত, লাহিঙ্গার জন্য একদম বেস্ট একটা কালেকশন এটা কিন্তু দেখেন।
দেখেন অনেক সুন্দর, লেহেঙ্গার জন্য খুবই সুন্দর হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের ইচ্ছা নিতে পারবেন।
এই যে দেখেন,
এগুলো কিন্তু বহর কেমন ভাইয়া?
দুইটা কালারই আছে বর্তমান। হ্যাঁ, বহর থাকবে 3 হাত প্লাস বহর থাকবে। এটা কালার বর্তমান দুইটাই আছে, কালার অনেক ছিল শেষ হয়ে গেছে, এটার কালার আর নাই।
আচ্ছা,
হ্যাঁ,
দুইটাই কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর, দুইটা কালার আছে কিন্তু।
এই যে এটা দেখেন, এটা কিন্তু আপনার বিলেট করা আছে এটা।
এই যে এইটা দেখেন, এটা ইউনিক ব্লেড ডিজাইন, এটা ইউনিক।
হ্যাঁ, এটা এইটুক করে পাইছি আবার কিন্তু। এই যে দেখেন,
অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কি সবগুলোর দামটা সেম থাকবে?
এই যে দেখেন, সবগুলোর দামই সেম থাকবে একদম। হ্যাঁ,
এগুলো কত করে?
মাত্র 120 টাকা গজ থাকবে, অনলি 120 টাকা গজ থাকবে।
অনলি 120।
আজকের ভিডিওতে যা দেখবেন সব 120।
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এবার যেগুলো দেখাবো ইন্ডিয়ান কালেকশন, একদম 2.5 হাত বড় থাকতেছে। এই যে দেখেন এগুলো, এই যেটা কিন্তু জামা, শাড়ি, লাহেঙ্গা, গাউন থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর, সবকিছুই তৈরি করতে পারবেন এবং কাপড়টা অনেক ভালো হবে।
এখন যেগুলো দেখবেন প্রত্যেকটা 2.5 হাত বড় থাকবে। এগুলো থাকবে মাত্র 120 টাকা গজ।
2.5 হাত বহর, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যে কালেকশনটা আমাদের আনতে শেষ হয়ে যায়, কিন্তু কালেকশনটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এটা কিন্তু লেমন আঙ্গুর কালার যেটা বলে, এটা কিন্তু দেখেন, এটা কালার পাইছি, আবার তিনটা কালার পাইছি, আবার আরেকটা কালার ছিল সেটা পাইনি।
অনেক সুন্দর। জি,
এটা এই যে জাম শিলা,
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। যেইটা দেখছেন সেটাই পাবেন, বোটল গ্রিন,
এই যে এটা বটল গ্রিন। এগুলো বড় থাকতেছে 2.5 হাত বড় থাকতেছে কিন্তু।
যেটাই নেবেন 2.5 হাত বহর, তাই না?
হ্যাঁ, এখন বর্তমান যেগুলো দেখতেছেন 2.5 হাত বড় এগুলো থাকতেছে।
এখন যেটা দেখছেন
এগুলো যে কালেকশনটাও থাকতেছে মাত্র 120 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু।
কাপড়ের পরিমাণ শেষ আমাদের নাই আর এটা কিন্তু দেখেন আজকে অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
মানে 120 টাকা গজে আজকে এত এত। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে সবগুলো ভিডিও আপনারা দেখতে পান।
হ্যাঁ, নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন, তখন আমাদের এখানে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এবং যেটা আপনাদের ভালো লাগবে। এটার কিন্তু বেশ কয়েকটা কালার আমরা দেখাই দিলাম। ভাইয়া এটা তো শাড়ির বহরে আছে, তাই না?
একদম পারফেক্ট একটা কালেকশন। এটা কিন্তু বাজার ভয় না এই নেটটা, কিন্তু একদম সফট, কিন্তু দুবাই নেট যেটা, হ্যাঁ অ্যাপ্লিক করা আছে।
বাজার ভয় নাই, এবং খুব সুন্দর করে অ্যাবলিক টাইপ ইয়ে করা আছে।
এই যে দেখেন
যেটাতে দেখেন
মাত্র 120 টাকা গজ থাকছে। এই যে এটা এইটুকুই আছে, এটা শেষ, এটা নাই আর।
অনলি 120। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে বোটল গ্রিন, এটাও অনেক সুন্দর কিন্তু দেখেন।
এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা দ্রুত করতে হবে।
এই যে এটা গোল্ডেন কালারও আছে। কালার কাপড়ের প্রত্যেকটা কালার 120 টাকা ওদের কাপড় বুঝতেইছেন তো, কাপড়ই পাওয়া যায় না এগুলো 120-এ।
কালার সুন্দর,
কিন্তু আজ দেখেন এটা লাস্ট কালার ভিডিও এটা কিন্তু।
এই যে এটা দেখেন কত সুন্দর। এই সবগুলো 120-এ পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে প্রচুর ডিজাইন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।